সুপ্রভাত বন্ধুরা, আজ আঠেরো জুন বুধবার। শুরু করছি চিন্তনের মুখ্যবার্তা। আজকের আন্তর্জাতিক খবর। ইরান ইসরায়েলের সংঘাতের মধ্যে আন্তর্জাতিক বাজারে বেড়েছে অপরিশোধিত তেলের দাম। ইরানের স্থানীয় সংবাদ মাধ্যম সূত্রে খবর, পশ্চিম ইরানের হামলা চালাচ্ছে ইসরায়েল। এই পরিস্থিতিতে ওই অঞ্চলের এয়ার ডিফেন্স সিস্টেম সক্রিয় করা হয়েছে বলে ইরান সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। হামলা চালানোর পাশাপাশি ইসরায়েলের পক্ষ থেকে প্রতিনিয়ত হুঙ্কার দেওয়া হচ্ছে ইরানের উদ্দেশ্যে। ইসরায়েলের হামলায় ইরানের একাধিক জায়গা ক্ষতিগ্রস্ত হয়েছে। পাল্টা ইরানের হামলাতেও ক্ষতি হয়েছে ইসরায়েলের। ইরানের স্বাস্থ্য মন্ত্রকের পক্ষ থেকে জানানো হয়েছে, ইসরায়েলের হামলায় তাদের দুশো চব্বিশ জন নাগরিক নিহত হয়েছেন, আহত বারোশো জনের বেশি। চিকিৎসক চিকিৎসা কর্মীদের সব ছুটি বাতিল করল ইরান প্রশাসন। জি সেভেনের বৈঠক চলাকালীন সেখান থেকে বেরিয়ে গিয়েছেন মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। কী কারণে তিনি আমেরিকায় ফিরে গিয়েছেন তা স্পষ্ট নয়। তবে জি সেভেনের দেশগুলোর পক্ষ থেকে ইরান এবং ইসরায়েলের সামরিক সংঘাত নিয়ে ইরানকেই নিশানা করা হয়েছে। ইরানের সংবাদ সংস্থা ইরনার পক্ষ থেকে বলা হয়েছে, জি সেভেনের বিবৃতির বিরোধিতা করে ইরানের পক্ষ থেকে বলা হয়েছে, তেহরানের ইসরায়েলের পক্ষ থেকে যেই হামলা চালানো হয়েছে তারও নিন্দা করার প্রয়োজন আছে। চীনের পক্ষ থেকে এই গোটা বিষয় নিয়ে আমেরিকাকে দায়ী করা হয়েছে। চীনের কথা, এই সংঘাতে উস্কানি দিচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। নিহত ইরানের নতুন সেনা প্রধান আলী শাদমানি। মঙ্গলবার ইসরায়েলের পক্ষ থেকে এমনই দাবি করা হয়েছে। ইসরায়েলের পক্ষ থেকে বিবৃতি দিয়ে জানানো হয়েছে, গতকাল সারা রাত তাদের সেনা হামলা চালিয়েছে ইরানের ওপর। সেই হামলায় নিহত হয়েছেন সেনা প্রধান। ইসরায়েলের সেনার দাবি, খামেনির ঘনিষ্ঠ ছিলেন আলী শাদমানি। এই পরিস্থিতিতে ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু দাবি করেছেন যে তার সেনা মধ্যপ্রাচ্যের মানচিত্র বদলে দেবে। জানা যাচ্ছে, ইরানের শীর্ষ নেতা খামেনির বাংকারে আশ্রয় নিয়েছেন। সামরিক সংঘাতের প্রথম থেকে ইরানের পক্ষ থেকে দাবি করা হয়েছে, মার্কিন যুক্তরাষ্ট্রের মদতেই তাদের ওপর হামলা চালাচ্ছে ইসরায়েল। ইউক্রেনের ওপর সোমবার রাতভর হামলা চালালো রুশ সেনা। ইউক্রেনের রাজধানী কিভে আছড়ে পড়েছে রাশিয়ার বোমারু ড্রোন। গত তিন বছর ধরে চলা রুশ ইউক্রেন যুদ্ধে এক রাতের মধ্যে একটি অন্যতম বড় হামলা বলে দাবি করা হচ্ছে। রাশিয়ার ধারাবাহিক আক্রমণে শুধু কিভেই অন্তত পনেরো জনের মৃত্যু হয়েছে বলে খবর। জখম হয়েছেন আরও অনেকে। প্রত্যাঘাত করেছে কিভ। ইউক্রেনের পাঠানো শতাধিক ড্রোন ধ্বংস করা হয়েছে বলে দাবি রাশিয়ার। ইসরায়েল বারবার দাবি করেছে পরমাণু অস্ত্র প্রায় তৈরি করার মুখে ইরান। সেই কারণে ইরানের পরমাণু কেন্দ্র লক্ষ্য করে গত শুক্রবার হামলা চালিয়েছিল তারা। অন্যদিকে আমেরিকার গোয়েন্দা সংস্থার রিপোর্ট বলছে অন্য কথা। মার্কিন গোয়েন্দা রিপোর্ট বলছে, প্রস্তুতি শুরু করলেও ইরানে পরমাণু অস্ত্র তৈরি করতে মোটের ওপর আরও তিন বছর দেরি। বিভিন্ন সূত্র উল্লেখ করে মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন এ প্রকাশিত প্রতিবেদনে এমনই উল্লেখ করা হয়েছে।
মার্কিন যুক্তরাষ্ট্রে ক্লাব বিশ্বকাপের আয়োজন করেছে ফিফা। এই প্রথম বত্রিশটি দেশকে নিয়ে আয়োজিত হচ্ছে এবারের প্রতিযোগিতা, যা আগামী বছরের বিশ্বকাপ এবং দু হাজার আঠাশের অলিম্পিকের মহড়া হিসেবে দেখা হচ্ছে এই প্রতিযোগিতাকে। তবে সমস্যা তৈরি হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অভিবাসন নীতি নিয়ে। হোয়াইট হাউসের পক্ষ থেকে ইতিমধ্যেই জানানো হয়েছে, নতুন সিদ্ধান্ত অনুযায়ী আফগানিস্তান, বার্মা, চাঁদ, সাধারণতান্ত্রিক Congo, Equatorial Guinea, Eritrea, Haiti, Iran, Libya, Somalia, Sudan ও ইয়েমেনের নাগরিকদের যুক্তরাষ্ট্রে প্রবেশ পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে। এছাড়াও Cuba, Laos, Togo, Turkmenistan, Venezuela, Burundi, Sierra লিওনের নাগরিকদের ক্ষেত্রেও আংশিক নিষিদ্ধ করা হয়েছে। তারা আরও জানিয়েছে, প্রথম বারোটি দেশে ছাড়াও আগামী দিনে আরও অনেক দেশ সেই তালিকাভুক্ত হতে পারে। এই দেশগুলি ক্রীড়াবিদদের ছাড় দেওয়া হলেও সমর্থকেরা কিভাবে খেলা দেখতে আসবেন তা নিয়ে এখনও স্পষ্ট নির্দেশিকা নেই। বিজ্ঞান, স্বাস্থ্য ও পরিবেশ সংবাদ। দেহের একটি অংশ অবিকৃত, পাঁচশো কুড়ি মিলিয়ন বছর আগের রহস্য দেখে পাগল হলেন বিজ্ঞানীরা। সম্প্রতি এমন এক ফসিল গবেষকদের হাতে এসেছে যা দেখে তারা আকাশ থেকে মাটিতে পড়েছেন। সেখান থেকে তারা দেখেছেন ফসিলটির মাথা প্রায় অক্ষত ছিল। ফলে সেই সময়কার বিজ্ঞান যে কতটা উন্নত ছিল সেটা এই ফসিলের ধারা দেখে বোঝা যায়। আসলে এই ব্যবস্থাটি মমির সঙ্গে করা হয়েছিল, তবে এই ফসিল মমি নয়, এটি ছিল একেবারে আলাদা। ডারহাম বিশ্ববিদ্যালয়ের গবেষকরা মনে করছেন এই ধরনের ফসিল থেকে তারা মনে করছেন সেই সময় চিকিৎসা বিজ্ঞান অনেক বেশি উন্নত ছিল। যে পাথরের ভেতরে এই ফসিল পাওয়া গিয়েছে সেটি ছিল একেবারে আলাদা। সেখান থেকে এই মানুষের মাথা একেবারে নষ্ট হয়ে যাওয়ার কথা ছিল, তবে সেটা না হলে একেবারে ফসিলের মাথা অবিকৃত হয়ে রয়েছে। সেই সময়কার ফসিল থেকে সেই সময়কার প্রাণীদের সম্পর্কেও একটা ধারণা স্পষ্ট হয়েছে। অতি সাবধানে ফসিলটিকে রাখা হয়েছিল নাকি এটি নিজে থেকেই এমনভাবে ছিল তা নিয়ে চিন্তায় পড়েছেন গবেষকেরা। মনে করা হচ্ছে মানুষের মাথার ভেতরে এমন কিছু কীট ভরে দেওয়া হয়েছিল যেগুলি বহু বছর ধরে জীবিত ছিল। তারাই মানুষের মাথাকে এতগুলো বছর ধরে সঠিক রেখেছে। আসছি দেশের খবরে। বিমান বিভ্রাটের ঘটনায় প্রশ্নের মুখে এয়ার ইন্ডিয়া। মঙ্গলবার পরপর ছটি উড়ান বাতিল করল এয়ার ইন্ডিয়া। তার বেশিরভাগই বোয়িং সাতশো সাতাশি আর ড্রিমলাইনার বিমানের। আমেদাবাদে গত বারোই জুন বোয়িংয়ের এই বিমানই ভেঙে পড়েছিল লন্ডন যাওয়ার পথে। মঙ্গলবার যে ছটি উড়ান এয়ার ইন্ডিয়া বাতিল করেছে তার মধ্যে পাঁচটিই ছিল ড্রিমলাইনারের। এয়ার ইন্ডিয়া যদিও যান্ত্রিক ত্রুটি সংক্রান্ত কোনো কারণ দেখায়নি। টাটা গোষ্ঠী পরিচালিত এই বিমান সংস্থা জানিয়েছে, আমেদাবাদ লন্ডন উড়ান বাতিল করা হয়েছে বিমান না পাওয়ায়। আরও বলা হয়েছে যে যাত্রীদের টাকা ফেরত অথবা পরিবর্তিত সূচিতে যাত্রার ব্যবস্থা রাখা হয়েছে।
এয়ার ইন্ডিয়া এদিন সান ফ্রান্সিসকো মুম্বাই উড়ান কলকাতায় নামানো হয়। কলকাতায় নির্ধারিত অবনমন ছিল এই উড়ানের, তবে নামার পর যান্ত্রিক ত্রুটি ধরা পড়ে। এয়ার ইন্ডিয়া জানিয়েছে, সব যাত্রীদের নিরাপদে নামিয়ে হোটেলে রাখা হয়েছে। কুড়ি বছর বয়সী কলেজ ছাত্রীকে দল বেঁধে ধর্ষণের অভিযোগ। ঘটনাটি ওড়িশার গঞ্জাম জেলার গোপালপুর সমুদ্র সৈকতে। জানা গিয়েছে, বেসরকারি কলেজের ওই ছাত্রী তার সহপাঠী প্রেমিকের সঙ্গে রাজা উৎসব উপলক্ষে রবিবার রাতে গোপালপুর সমুদ্র সৈকতে গিয়েছিলেন। বন্ধুকে দড়ি দিয়ে বেঁধে রেখে তার সামনেই ওই তরুণীকে দল বেঁধে ধর্ষণ করা হয় বলে অভিযোগ। মঙ্গলবার দল বেঁধে ধর্ষণের ঘটনায় দশজনকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে পুলিশ। রাজস্থানে সম্প্রতি মাদক চক্রান্তে ধরা পড়লেন এক ব্যক্তি। মাদক সম্রাট নামেই খ্যাতি তার। নরেলার সিংঘু সীমান্ত থেকে গ্রেপ্তার করে পুলিশ। মঙ্গলবার ঘটনাটি ঘটে। সর্বভারতীয় সংবাদ সূত্রে জানা গিয়েছে, ব্যক্তির নাম ধরমবীর ওরফে পাল্লা। মাদক সম্রাটকে দিল্লি এবং রাজস্থান উভয় জায়গাতেই পুলিশ খুঁজছিল। গত সোমবার অপরাধ শাখার একটি দল গোপন তথ্য পায় যে ধরমবীর নরেলার সিংঘু সীমান্তে আসবে। তৎক্ষণাৎ তাকে পাকড়াওয়ের ফাঁদ পাতে পুলিশ। পাঁচশো সাতষট্টি কেজি গাঁজা উদ্ধারের একটি মামলায় তিনি অভিযুক্ত ছিলেন। এর আগেও বেশ কয়েকটি অপরাধমূলক মামলায় জড়িয়েছিলেন তিনি। নিরাপত্তা বাহিনীর ধারাবাহিক অভিযানের মধ্যেই ছত্তিশগড়ে বস্তারে প্রত্যাঘাত করল মাওবাদীরা। পুলিশের চর সন্দেহে মঙ্গলবার বিজাপুর জেলায় তিন গ্রামবাসীর গলায় ফাঁস লাগিয়ে খুন করল নিষিদ্ধ সংগঠন সিপিআই মাওবাদীর সশস্ত্র শাখা P L G A, People's Liberation Guerrilla Army. যানজট এড়িয়ে নির্বিঘ্নে দ্রুত কেদারনাথ ধামে পৌঁছতে চেয়েছিলেন, সেই মতো পরিকল্পনা করে অ্যাম্বুলেন্স ভাড়া করে জরুরি পথ বেছে নেওয়ার সিদ্ধান্ত নেন। পরিকল্পনা মাফিক রওনা দিলেও পুণ্যার্থীদের পথ আটকায় পুলিশ। মাঝপথেই ধরা পড়েন তারা। সোনপ্রয়াগ পুলিশ বাজেয়াপ্ত করে দুটি অ্যাম্বুলেন্সই। শুধু তাই নয়, অ্যাম্বুলেন্সের দুই চালকের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে পুলিশ। এখন রাজ্যের খবর। ওবিসি মামলায় বড় ধাক্কা খেল রাজ্য সরকার। কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ রাজ্যের জারি করার বিজ্ঞপ্তির ওপর অন্তর্বর্তী স্থগিতাদেশ জারি করেছে। একশো চল্লিশটি জনজাতিকে নিয়ে রাজ্যের নতুন বিজ্ঞপ্তি ছিল, সেই বিজ্ঞপ্তিতেই অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে কলকাতা হাইকোর্টের বিচারপতি রাজাশেখর মান্থা এবং তপব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। আগামী একত্রিশ জুলাই পর্যন্ত এই নির্দেশ বহাল থাকবে। প্রশ্ন, এই নির্দেশে কি কলেজ পড়ুয়াদের ভর্তি কিংবা চাকরিতে নিয়োগে কোনো প্রভাব পড়বে? জবাব না। বস্তুত আদালত আগেও একাধিকবার স্পষ্ট করেছে যে এমন কোনো প্রতিবন্ধকতা নেই। বেআইনি হাইব্রিড মাগুর মাছের ব্যবসাকে কেন্দ্র করে দিল্লির বাসিন্দা এক মাছ ব্যবসায়ীকে অপহরণ করে মুক্তিপণ বাবদ কম বেশি এক থেকে দেড় কোটি টাকা চাওয়ার অভিযোগে উত্তর চব্বিশ পরগনার শাসন থানা ও স্বরূপনগর থানার পুলিশ যৌথ অভিযান চালিয়ে সোমবার রাতেই গ্রেপ্তার করে কুখ্যাত সজ্জান আলম ওরফে লালন, জামাল উদ্দিন মণ্ডল ও সামাদ মণ্ডলকে।
স্থানীয় সূত্রে জানা যায়, সজ্জান আলম স্বরূপনগর ব্লকের চারঘাট গ্রাম পঞ্চায়েতের গোপালপুর তৃণমূলের যুব অঞ্চল সভাপতি। সজ্জনের স্ত্রী ফরিদা খাতুন চারঘাট গ্রাম পঞ্চায়েতের একশো তিয়াত্তর এ বুথের তৃণমূলের নির্বাচিত পঞ্চায়েত সদস্য। অন্যদিকে সামাদ মণ্ডল চারঘাট গ্রাম পঞ্চায়েতে বারঘড়িয়া তৃণমূলের অঞ্চল সভাপতি। সর্বভারতীয় মেডিকেল এন্ট্রান্স পরীক্ষায় সফল হয়েও দুশ্চিন্তায় পড়েছেন দক্ষিণ চব্বিশ পরগনার বহরুর বাসিন্দা তিস্তা বন্দ্যোপাধ্যায়। কারণ পরিবারের আর্থিক সংকট। সরকারি মেডিকেল কলেজে সুযোগ পাওয়াটা গর্বের বিষয়, সেখানে সেই সুযোগ হাতে এলেও শেষ পর্যন্ত তা কাজে লাগানো যাবে কি না সেটা ভেবেই মুষড়ে পড়েছে তার পরিবার। তিস্তার বাবা সজল বন্দ্যোপাধ্যায় সাহিত্য চর্চার পাশাপাশি একটি ছোট্ট দোকান চালান। তিস্তার বাড়ি জয়নগর থানার জয়নগর এক নং ব্লকের বহুরু ক্ষেত্র গ্রাম পঞ্চায়েতের বহুরুর মাঝের পাড়ায়। আগামী পয়লা জুলাইয়ের মধ্যে ষষ্ঠ পে কমিশনের সুপারিশ রিপোর্ট প্রকাশের নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। আদালতের বেঁধে দেওয়া সময়ের মধ্যেই পে কমিশনের নির্দিষ্ট ওয়েবসাইটে রাজ্যকে ওই সুপারিশ রিপোর্ট প্রকাশ করতে হবে। মঙ্গলবার এই নির্দেশ দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। ডিএ নিয়ে মামলা চলছে দেশের শীর্ষ আদালতে। সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী রাজ্য সরকারকে আগামী তিরিশে জুনের মধ্যে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ কর্মচারীদের হাতে তুলে দিতে হবে। সেই নির্দেশ মেনে পনেরো জুনের মধ্যে সরকারের অবস্থান জানানোর কথা ছিল, কিন্তু সতেরো জুন পেরিয়ে গেলেও এ ব্যাপারে সরকার এখনও অবস্থান স্পষ্ট করেনি। শেষে খেলার খবর। মঙ্গলবার আইসিসি সর্বশেষ যে মহিলাদের ওয়ানডে ক্রমতালিকা প্রকাশ করেছে তাতে দক্ষিণ আফ্রিকার লরা উলভার্টকে সরিয়ে স্মৃতি মান্ধানা ফের শীর্ষস্থান পেয়েছেন। দু হাজার উনিশ সালে শেষবার আইসিসি ক্রমতালিকায় শীর্ষস্থানে ছিলেন স্মৃতি। তারপর নিয়মিতভাবে আইসিসি ক্রমতালিকায় প্রথম দশে ঘোরাফেরা করলেও শীর্ষস্থান পাননি তিনি। ছ বছরের ব্যবধানে ফের শীর্ষে ভারতীয় ওপেনার। হকিতে সালিমা তেতে এবং তার দলের সুযোগ হাতছাড়া করার ঘটনায় আগস্টিনা গার্জলিনের হ্যাট্রিকে আর্জেন্টিনা চার এক গোলে জয়ী হয়েছে। আজকের মুখ্য বার্তা এই পর্যন্ত। নমস্কার।